নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আজকে আবারও আমি তোমাদের দাদার উপরে আর একটা প্র্যাঙ্ক করব। আজকের প্র্যাঙ্কটা করব AC নিয়ে। যাই হোক, এবার ঘরে ঢুকছি। হ্যাঁ, লাইট ফাইট সব অফ করে দিয়েছে, বোধহয় ঘুমিয়ে গেছে। হ্যাঁ, তাহলে চলো আগে ঘরে ঢুকে দেখি। ঘর পুরো অন্ধকার, দেখেছো? ঘর পুরো অন্ধকার। লাইটটা অন করি, ধর। প্রচণ্ড গরম, পুরো ঘুমিয়ে গেছে। তো ক্যামেরাটা আমি সেট করে নিয়েছি, ও বুঝতে পারবে না, হ্যাঁ, কেননা ভাববে চার্জেই দেওয়া আছে ফোনটা। তো চলো এবার এসিটাকে আগে অফ করি, হ্যাঁ, তারপরে দেখো রিয়াকশানটা কি হয়।
কি লাইট কেমন জ্বালিয়েছো?
কাজ করবো না,
আজ মামা
কাজ করবে না, তোমার না হয় ঘুম সার তাড়াতাড়ি, আমার মনে হবে নাকি আমার কাজগুলো করতে।
এসিটা বন্ধ করে দাও না।
এসি চালানো যাবে না রাত্রে।
হ্যাঁ,
সব ব্যাপারে তোমার এত কোশ্চেন কেন আসে? হ্যাঁ,
আরে এসিটা এখন গরম লাগছে তো, আমার অসুস্থ হচ্ছে, ঘেমে গেছি পুরো।
কোথায়? আমিও তো আছি, আমিও তো মানুষ নাকি? ফ্যান চলছে তো, ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যানটা দিচ্ছি, স্ট্যান্ড ফ্যানটা চলে।
এসিটা চালাও কেন?
এসি চালানো যাবে না, এসি চালানো যাবে না, কারণ আমি আজকে দেখেছি ভিডিওতে যে এসি চালালে ইকোসিস্টেমের প্রবলেম, মানে ইকোসিস্টেমটা নষ্ট হচ্ছে আমাদের। তো
কিসের সিস্টেম? রাত্রেবেলা পাগল হয়েছে নাকি তুমি?
ইকোসিস্টেম বোঝো না, বাস্তুতন্ত্র। ইকোসিস্টেম মানে হলো বাস্তুতন্ত্র।
পাগলা নাকি রে ভাই?
কিছুই পড়াশোনা করোনি, হ্যাঁ, কিছুই বোঝো না, তুমি জানো না কতটা ক্ষতি।
ফালতু বাবা, তুমি তুমি আর্টস স্টুডেন্ট, আমি সায়েন্স স্টুডেন্ট, আমি বাস্তব মানে আমি বুঝি না। তুমি বল রাত বেঁধে কি পেঁয়াজি হচ্ছে নাকি? এসে চালাও তো, রিমোটটা কই?
এসি চালানো যাবে না,
রিমোটটা কই?
এসি চালানো যাবে না, আমি রিমোট সরিয়ে রেখেছি, এসি চালানো যাবে না
আরে কেন বলবো তো রিমোট কেন এসি চালানো কেন?
বললাম তো। এসি চালানো এমনিতেও এসি ব্যবহার করাটা তো ভালো নয়।
কি ন্যাকামি করছো নাকি তুমি? এখন মনে হচ্ছে এসি চালাবো ইয়ে না, তুমি কি পেঁয়াজি করছো নাকি? আরে গরম লাগছে তো, মরে যাব মনে হচ্ছে, পুরো পাগল করে দিলো আমাকে পুরো। হাঁটা হাঁটা করে যাবো আমার পুরো।
এমনিতেও আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, ঠিক আছে?
আর নিকুচি করে ঝড় বৃষ্টি তখন তখন ধরবে
ঘুমিয়ে গেলে, ওহো ঘুমিয়ে গেলে তারপরে তখন এসিটার যদি কোনো ক্ষতি হয়ে যায়,
তো। তোমার কি, তুমি কি তুমি তুমি বিল দাও নাকি? তুমি এসি কিনেছো, লেকচার দিচ্ছ?
টাকার কোটা দিচ্ছ আমাকে? মানে আমি করতে পারিনি বলে তুমি করেছো বলে?
ভালো লাগে আমার রাত ভালো এসি চালাও। কটা বাজে?
11:30।
এসিটা চালাবো, ভালো লাগছে ঘুমো এখন, সারাদিন ভালো লাগবে, সাইডে কাজ করবো পারবো। এদিকে ওদিকে
AC চালানো যাবে না, এসিটা চালানো যাবে না, ঠিক আছে? যেটা বলছি সেটা তোমাকে তো বললাম কি কারণে এসিটা চালানো যাবে না।
কেন তাড়াতাড়ি কি কিছু করেছি বাস্তুতন্ত্র চালাও না।
না, স্ট্যান্ড ফ্যানটা দিচ্ছি, স্ট্যান্ড ফ্যানে হাওয়া খাও, যেটা ক্ষতিকর সেটা কেন ব্যবহার করবো আমরা? তুমি তো জানো
আরে খেপি নাকি রে ভাই, তো আজীব পাগলি রে ভাই, মাথায় ক্র্যাক ম্যাক হয়েছে নাকি?
না। আমি তা কেন হতে দেবো, খেপি কেন হতে দেবো?
হ্যাঁ
বাজে কথা বলবো না, বাজে কথা বলবো না,
এই সব রাঁচি ফেরত মাল পুরো একদম পুরো।
বাজে কথা বলবো না।
এই এসি চালা, আমি তো বাড়িতে ফোন করবো, তুমি অত্যাচার করছো পুরো আমার উপর বলে রাখলাম, এটা পুরো অত্যাচার করছি আমার উপর।
যেটা বাস্তব কথা, বাস্তব কথা
রাত বেঁধে খালি ন্যাকামি হচ্ছে তোমার কি?
সে তুমি বলতেই পারো, কোনো ন্যাকামি না, যেটা বলছি সেটাই হবে। এসি চালানো যাবে না,
এই ছুঁই চালা তো
বললাম যে চালানো যাবে না। তোমার যদি খুব গরম লাগে তাহলে আমি তোমাকে নিচে বিছানা করে দিচ্ছি, সব খুলে দেবো।
জানলাগুলো খুলে, জানলাগুলো আমি তো মরে যাবো পুরো পুরো, তুমি মেরে ফেলে চালাতে পারছো আমাকে?
আরে বাবা, আমি কি মানুষ না? হ্যাঁ, আমি কি মঙ্গল গ্রহ থেকে এসেছি?
না তুমি আমার তুমি মারো। হ্যাঁ মঙ্গল কেন, তুমি চারটে আসতে পারো, তোমরা মেয়েরা চারটে আসতে পারো, বুঝছো? তুমি জিনিসটাই পুরো আলাদা।
সেটা তোমার মনে হতে পারে।
কি তোমার মনে হতে পারে? তুমি এসে তুমি চালাবে না, চালাবে না, তুমি এসিটা চালাবে না বলো ভাই।
সব সময় কি তোমার কথাই চলবে? না
এই তুমি কি রে ভাই, তো পুরো প্যাক মাল, পুরো প্যাক নিয়ে নিচে দেখবো। এসিটা চালাও না, হাত জোর করে এসিটা চালাও তুমি।
না না না, হাত জোর করার কি আছে? তোমাকে তো আমি যথাযথ কারণ বললাম যে
ছ্যাবলাচ্ছ, ভাই, ছ্যাবলাচ্ছ না, ভালো লাগছে না, এরকম চোখ চোখ লাল হয়ে ভালো লাগছে, ভালো লাগছে। আরে চালাও না, ঘেমে যাচ্ছি পুরো,
তা আমিও তো মানুষ, তা আমার গরম লাগছে।
প্রেশার উঠে যাচ্ছে রে, কি মুশকিল, বুকে জল জমে যাবে, মরে যাও তুমি।
প্রেশার উঠে গেলে মানুষের বুকে জল জমে যায়।
ওই হলো তুমি বুঝবা না, কাজের প্রেশার পাচ্ছ নাকি?
তুমি তুমি রাগ অদ্ভুত।
দেখে দিচ্ছ?
না, বাড়িতে কোনো কাজ থাকে না, কাজ তোমার অফিসে থাকে।
এ ভগবান,
সারাদিন খালি কাজ আর কাজ দেখায়, কি না কাজ করে বেড়ায়।
কোয়ালিটাও নেই, ভালো লাগছে। তুমি
না না না, এসি চালানো যাবে না, যেটা ক্ষতি হবে পরিবেশের ক্ষতি হবে, সেটা করা যাবে না, কখনোই না।
হ্যাঁ ঠিক আছে, ক্ষতি হবে কিন্তু পরিবেশ, বিশাল পরিবেশ তুমি নাকি একবারে? তাহলে মাংস কাজ ছেড়ে দাও, পরিবেশ ক্ষতি হবে তো।
একটা একটা কি সব
মাংস খাচ্ছ খালি ইকোসিস্টেম তুমি নষ্ট করছো, মুরগি খাচ্ছ, ঠ্যাং খাচ্ছ, খাসি খাচ্ছ, তখন মনে হচ্ছে না?
না,
ও খাসি তখন ইকোসিস্টেম ইয়ে নাকি? হ্যাঁ পিঁপড়ে খাও, পিঁপড়ে ধরো ধরো পিঁপড়ে খাও, কিন্তু ওটা খেলে তো বাস্তবতা ক্ষতি হবে, তখন মনে হয় না?
আমি খাসি খাই না,
না তোমার এই সময় বাস্তবতা কথা মনে হয় না? আপনি করছো, এই কাগজে লিখছো, ঢং করছো, তখন বাস্তবতা ক্ষতি হচ্ছে না? বাস্তব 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 কি বুঝে? বাস্তব বানানটা করো দেখি, এই বাস্তব বানানটা করো, বাস্তব বানানটা করো দেখি, বাস্তব বানানটা করো দেখি।
যেটাতে বেশি ক্ষতি। ইয়ার কি পারছো নাকি?
আবার তুমি নাকি ইব্রি নাকি তুমি?
হ্যাঁ
ইব্রি নাকি তুমি? হ্যাঁ আবার ধনু
হ্যাঁ, সবসময় খালি গলাবাজি। শোনো, তোমার কথা বাড়ির বাইরে চলবে।
এই তোমার আঙুল মাংস পুরো পুরো ঘুরি বললাম, এসে চালাও।
তোমার কথা বাইরে চলবে, বাড়িতে তোমার কথা চলবে না।
মহা মুশকিল ভাই, এটা তো প্যাক মাল।
বাড়িতে তোমার কথা, বাড়িতে আমি যেটা বলবো সেটাই শেষ কথা হবে, কোনো বকো না।
এই বেশি বকনা দিয়ে এসে চালাও তো।
না বললাম তো চালানো যাবে না। আমি স্ট্যান্ড ফ্যান এনে দিচ্ছি, তোমাকে নিচে বিছানা করে দিচ্ছি, নিচে বিছানা করে দিচ্ছি।
এই তুমি পাশে করে সকালে তো আমার শুনতে হবে। এই তুমি যাও পাশে যাও, তুমি পাশে
কেন আমি পাশের ঘরে যেতে যাবো কেন?
দেখো হাতে হয়ে যাবার আমার
ইস, পাশের ঘরে আমি কেন যাবো? তুমি যাও না পাশের ঘরে, তুমি যাও,
আচ্ছা ঝামেলা। তোমার বাসন তুমি যদি ভাবছো তা পাশে করে সব না, আমি তাহলে আমার বাথরুমে ভাবার দরকার নেই কেন?
আমি যাবো না, তুমি যাও। কারণ আমার এই ঘরটা আমার পছন্দ হয়, সেই জন্য আমি এই ঘরে থাকবো। তুমি যাও এই ঘরে গিয়ে শোও। আর নাহলে তোমাকে নিচে বিছানা করে দিচ্ছি আমি।
এটা পুরো চিটচিটে গুড় রে ভাই, পুরো চিটচিটে গুড়, না ছাড়বে না, না পথ না আসবে। এটা মহা ঝামেলা পড়ে গেলাম রাত বিড়িতে। প্যাচাল পুরো স্বভাব রে, পুরো প্যাচাল পাড়া।
চালানো যাবে না,
ছি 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 ছি।
চিৎকার করো না, ঠিক আছে? এখানে আরো 5টা পরিবার থাকে,
তো তোমাকে আমি ধুনো দিয়ে পুজো দেবো নাকি গঙ্গা জল দিয়ে? চিৎকার করো না। পাঁচটা পরিবার কি আমি পরিবার না নাকি? আমি অমানুষ তোমার মনে হচ্ছে?
তোমার জন্য তাদের ডিস্টার্ব হবে। রাত্রে 11:30 বেজে গেছে, এখনই চিৎকার করার সময় না? ঘুমিয়ে যাও চুপচাপ, সব।
তুমি তো আমাকে ডিস্টার্ব করছো।
তোমাকে কেন ডিস্টার্ব করবো? আমি ফ্যান চালিয়ে দিয়েছি, আমি স্ট্যান্ড ফ্যান এনে দিচ্ছি,
তো সারা মেরে ফেলে পুরো। তো মহা ঝামেলা।
প্রয়োজন হলে আমি পাখা দিয়ে হাওয়া করছি।
এই বলো তো, বাপরে বাপ, এটা পাগল করে দে পুরো। কি জ্বালা মশাই, আমার অসুস্থ শরীর খারাপ, যদি ঘেমে দেখো পাচ্ছি না, আমি অসুস্থ হচ্ছে আমার শরীরে। তো মহা ঝামেলা।
এসিটা কতদিন হয়েছে নেওয়ার? আগে কি করে থাকতা তুমি?
আর এত তো গরম পড়ছে নাকি?
আগে কি করে থাকতা? মানে এসির অভ্যেস এমন হয়ে গেছে, ওটা ছাড়া আর বাঁচা যাবে না, ওটা ছাড়া চলা যাবে না, এরকম।
তো মহা ঝামেলা, তো মহা ঝামেলা রে ভাই।
সারাদিন তো থাকো অফিসে, এসিতেই তো থাকো নাকি? বাড়িতে এসেও আমার এসি লাগবে?
সারাদিন অফিসে এসে থাকি মানে?
তাহলে একটা পায়খানা তো একটা এসি লাগিয়ে দিই, ওখানেও তো কিছুক্ষণ সময় কাটাও।
আরে ছি ছি, তো কঠিন মুখের ভাষা বাজে ভাই। ওই যে পায়খানা এসি লাগিয়ে নাও।
ঠিকই বলেছি, খারাপ কিছু বলিনি তোমাকে।
এই তুমি এসি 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 হাত এসে চালাও তাড়াতাড়ি চালাও তো।
আমি চালাবো না, না চিৎকার করবো না, সবাই ঘুমোচ্ছে, সবার ঘুমের ডিস্টার্ব হবে। দেখেছি,
খেয়েছো নাকি? মাল ফাল খেয়েছো নাকি? হ্যাঁ, দারু ফারু খেয়েছো?
বাজে কথা বলবে না।
দারু ফারু খেয়েছো নাকি? মাথা মাথা ক্র্যাক নিচ্ছে, কোথাও মাথা কুটে যাচ্ছে নাকি? হ্যাঁ, কি ব্যাপার বলো তো? হ্যাঁ, নাকি কারো প্রেমে পড়েছো? হ্যাঁ,
খেয়ে দিয়ে তো আমার কাজ নেই, আমাকে পাগলা কুত্তায় কামড়ায়নি।
কারো প্রেমে পড়েছো নাকি? এটা পাগলা কুত্তা ছাড়া আবার কি? পাগলা কুত্তা দিয়ে কামড়েছে তোমাকে? পাগলা কুত্তা কি বলবো, পাগলা হাতিতে কামড়েছে তোমাকে, বুঝেছো? তোমার জলাতঙ্ক হয়নি, তোমার মাথাতঙ্ক হয়েছে, মাথাতঙ্ক, বুঝেছো? তাহলে জলাতঙ্ক বলতে জল খেতে ভয় পাচ্ছে, তোমার নিচে আইস আতঙ্ক হয়েছে, মানে বরফ জল এসব ঠান্ডা ঠান্ডা তঙ্ক, ঠান্ডা তঙ্ক হয়েছে তোমার, ঠান্ডা তঙ্ক, ঠান্ডা। তোমার হাতিতে কামড়েছে, পাগলা হাতিতে।
ফালতু জন্মে ওই সমস্ত রোগের নাম শুনি উল্টা পাল্টা বকে যায়, মানে যা কিছু যা মুখে আসছে তাই বলে যাচ্ছে, কোনো রকম কোনো কথার কোনো মিনিংফুল কথা বললে তাও হয়।
কন্টেন্ট ঘেমেছি, পাগল করে দেবে। এই তোমার ফালতু কথা বলতে যাই দেখো, রিমোটটা কই?
হ্যাঁ না আমি পারবো না।
তাহলে রিমোটটা লুকিয়ে রেখে, মানে পুরো জানের জ্বালা, পুরো জানের জ্বালা। কি খুব খুলেছে বিয়ে করিস না?
কি কি বললাম কথাটা?
কি বলেছি? কি বলেছি?
আর একবার দ্বিতীয়বার রিপিট করো, দ্বিতীয়বার রিপিট করো।
কি বলেছি? কি বলেছি? কি কি করে বের করেছি আবার কি করে
খুব গিলছো কেন বলে টলে আবার প্রশ্নই আবার বড় বড় কথা, আমি যেটা বলবো সেটাই হবে।
ভ্যাক করে মনে হয় দিদি একবারে ভালো লাগে, ভ্যাক করে একবার দিদি মনে হচ্ছে। এই তুমি মানি ব্যাগটা দাও, 100 টাকা নাও। আমি জানি না কেন করছি, 100 টাকা তোমার লাগবে, রবিবার আছে আগামী দিন তোমার লাগবে, টাকা লাগবে, বুঝেছো? তোমার টাকা লাগবে তো বুঝতে পেরেছি, তুমি 100 টাকা নাও, এসিটা চালাও না। আমি বুঝে গেছি তুমি ভাড়ে মানে টাকা ফাকা ফেলে মনে হয় জন্য করছো, প্রচন্ড লোভী, আমি বুঝে গেছি।
তোমার থেকে কম,
রাত্রে হয় 100 11:45 আমি বাড়িতে আমার আমি পাচ্ছি না, পাচ্ছি না, অসুস্থ, খুলে ফেলছি সব, আমি কোথায় পাচ্ছি না, পাচ্ছি না, অসুস্থ হয়েছিলাম।
তোমার থেকে কম।
ওরে বাপ রে বাপ, ওমা দে মানে কি আমি পায়ে পড়ছি, পায়ে পড়বো, হাত পা ধরবো, এসে দিয়ে দে মা, হ্যাঁ তুই ঢং করছো, এসে এসে দিচ্ছি, এসে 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 প্লিজ দাও, দাও এসে দাও, এসে দাও, আর পারছি না।
কিসের ঢং? আমি তো আছি, আমি তো আছি।
তুমি এসে কি হচ্ছে তোমার? তুমি তো মানুষ না,
বাজে কথা বলবো না।
তুমি মহামানুষ। তুমি হচ্ছে মানে সেই, তোমার বয়স তো মানে ভগবানের থেকে 2 বছর ছোট তুমি। তুমি সেই যুগ থেকে বেঁচে আছো না, সিন্ধু প্রস্তর যুগ থেকে, বুঝতে পেরেছো তো? তুমি হরপ্পা সভ্যতা শিল্প দেখেছো, তোমার ভাব ইকোসিস্টেম বিশাল, যেন তোমাকে মানে মনে হচ্ছে তো মানে আমাদের দেশের নেতা প্রধানমন্ত্রী ইকোসিস্টেম ম্যানেজ করতে দিয়েছে একবারে।
হ্যাঁ দেখেছি।
আর সংসার সিস্টেম ম্যানেজ করতে পারছো না, ইকোসিস্টেম ম্যানেজ করবে, বিশাল বড় হুব্বা এসছে।
কি করতে পারছি না সংসারে, কোনটা করি না, কোনটা করি না,
হ্যাঁ হুব্বা। তোমার সঙ্গে তর্ক করতে হয় এখন, আমার তর্ক করতে হয়।
কোনটা করি না?
তুমি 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 এসে এসে দাও দিবা?
ফালতু কথা বলে যাও,
হ্যাঁ
ভেবে দেখছি। তোমার সঙ্গে কথা বলছি,
তাহলে
এসি ছাড়া ঘুমিয়ে যাবো। আমি কোথায় যাবো? আমি এই ঘর থেকে কোথাও যাবো না। তোমার যদি বেশি গরম লাগে তুমি চলে যাও। বলছি একটা রাত্রে এসি ছাড়া থাকতে পারবো না।
কি মুশকিল তো আছে, যখন কারেন্ট আছে কেন জ্বালানো সেটা তোমার থাকা থাকা গরম অবস্থা হচ্ছে, আছে তো জ্বালাবো না কেন বলো তো? কষ্ট তো করেছি নাকি একদম বিশাল একবারে।
জানলাটা বন্ধ করতে বলেছি, বন্ধ করো।
তুমি এসে চালাও, এই রিমোটটা দাও,
আমি বললাম জানলা বন্ধ করতে, বন্ধ করো।
ওই রিমোটটা দাও।
তোমাকে বলেছি জানলা বন্ধ করতে,
রিমোটটা
ছিল যেখানেই হোক।
ঢং করছে তুমি নাকি? দেখো তো ঘেমে ঘেমে গেছে। কি করছিলে তুমি? ঢং করছিলে নাকি? হ্যাঁ ঢং করছিলা?
বাবারে, গরমে তোমার মনে হয় যে AC না চালিয়ে আমিও থাকবো? তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক।
তুমি কি
কি?
কোথায় এসে তুমি?
ওই।
এ ছোট লোক রে।